আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও উপস্থিত হয়েছি আজকে আপনাদের মাঝে মেকানিক্যাল চ্যানেল সাপোর্ট পক্ষ থেকে। আজকে আমি সুন্দর একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভিডিওটি হতে যাচ্ছে আমাদের Juita auto template মেশিনে আপনি software কিভাবে আপডেট করবেন। হ্যাঁ, দেন আপনার ধরেন আপনার মাদারবোর্ড বা পিসি বোর্ড থেকে আমার software চলে গেছে, রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি software কিভাবে আনবো বা software কিভাবে দিব। তো আমি চাইলে আরেকটা মেশিন থেকে আমি পেন ড্রাইভে কপি করে আমি এখানে কিন্তু পেন software দিতে পারি। তো সেই সফটওয়্যারটা কিভাবে আপডেট করবেন দিবেন আপনি A to Z এই ভিডিওতে দেখতে পারবেন। চলেন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। রেডি দেন? হ্যাঁ। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার হাতে একটা পেন ড্রাইভ লাগবে। হ্যাঁ, একটা পেন ড্রাইভ রাখতে হবে। আমি কি করব, এই যে পেন ড্রাইভের স্ক্রল আছে, স্ক্রলে আমি এখানে পেন ড্রাইভ দিব। পেন ড্রাইভ দেওয়ার পরে আমি কি মেনুতে যাব, মেনুতে গিয়ে কি করব, আমি এই অক্সিলারি সেটিং, এই অক্সিলারি সেটিংয়ে যাব। অক্সিলারি সেটিংয়ে গিয়ে আমি কি করব, দেন এখানে উপরে দেখেন বাম পাশে উপরে লেখা আছে একটা হচ্ছে এক্সপোর্ট প্যারামিটার। ওকে ডান। আমরা কি করব, আমরা এই এক্সপোর্ট প্যারামিটারে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে ধরেন আমি আগে কি করব, নাম দিলাম, দিয়ে আমি ওকে দিলাম। এখন কি হয়েছে, প্যারামিটার এক্সপোর্ট কমপ্লিট। হ্যাঁ, তো প্যারামিটার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমি যে মেশিনে আমার software আউট হয়ে গেছে বা কোনো কারণে আমার software update দিতে হবে, সেক্ষেত্রে আমি তখন কি করব, আমি ওই মেশিনে পেন ড্রাইভটা ঢুকাবো। পেন ড্রাইভটা দেওয়ার পরে আমি আসবো হচ্ছে যে ফ্যাক্টরি প্যারামিটার। হ্যাঁ, ফ্যাক্টরি প্যারামিটারতে আসার পরে এই যে এখানে আপনি যেটা করছেন, কপি করছেন, সেটা এখানে আসলো। আপনি যদি এখানে ইয়ে করেন, ক্লিক করেন, হ্যাঁ, এই যে আপনার এখানে কোনটা লাগবে, আপনার স্পেশাল ম্যাটেরিয়ালস প্যারামিটার, হ্যাঁ, আপনার যেটা লাগে, আপনি যেটা কপি করছেন এখানে শো করবে, সেটা আপনি কি করবেন, এখানে ক্লিক করে যদি আপনি ডাউনলোড, যে এখানে আপনার ইয়ে আছে, ডাউনলোড অপশন আছে, যে দেখেন ডান পাশে একদম নিচে কোনায় ডাউনলোড অপশন আছে। আপনি যে সফটওয়্যারটা নেবেন ওই সফটওয়্যারের উপরে ক্লিক করে আমি যদি ডাউনলোড দিই তাহলে আমার এটা ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, করে যদি আমি এখানে ক্লিক করার পরে যদি আমি এখানে এই যে এখানে ডাউনলোড দিই, ডাউনলোড দিলে কি হবে, আমার সফটওয়্যারটা এই মেশিনে আমার ওই যে কপি করা সফটওয়্যারটা এখানে আপলোড হয়ে যাবে। হ্যাঁ, যখন আপলোড হবে এখানে আপনার সাকসেসফুল বা আপডেট কমপ্লিটিং এভাবে লেখা উঠবে। হ্যাঁ, তো আজকে আমি এই ভিডিওটি শেষ করছি।
ভিডিওটি যদি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আপনারা পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, হ্যাঁ, এটাই কামনা করি। আর কমেন্টস করে জানাবেন আমাকে যে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ, কমেন্টস করে জানালে আমি আরও খুশি হব, আপনাদের জন্য আমি নতুন নতুন যেন ভিডিও তৈরি করতে পারি। আজকের মধ্যে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।